কম্পিউটার ভিত্তিক ৭০% পেশা বিলুপ্ত করতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি। যুক্তরাজ্যের নতুন এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয়েছে এআই প্রযুক্তির দ্রুত উন্নয়ন এবং এর ব্যবহারের উপর সরকারের আরও নজরদারি প্রয়োজন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মানুষ প্রতিনিয়ত যেসব কাজ করে থাকে তার অধিকাংশই ধীরে ধীরে আয়ত্ত করে নিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। এটি এমন এক ধরনের সফটওয়্যার টেকনোলজি যা রোবট বা কম্পিউটারকে মানুষের মতো কাজ করায় এবং ভাবায়। সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে, কম্পিউটার ভিত্তিক ৭০% পেশা বিলুপ্ত করতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদন অনুসারে Institute for Public Policy Research IPPR এর বিশ্লেষণ বলছে, কর্মীদের ২২,০০০ সাধারণ কাজের মধ্যে ৭০% কাজ কম্পিউটার ভিত্তিক এবং এসব কাজ বিলুপ্ত করতে পারে এআই। গবেষণায় বলা হয়েছে, এআই প্রযুক্তির দ্রুত উন্নয়ন এবং এর ব্যবহারের উপর সরকারের আরও নজরদারি প্রয়োজন। গবেষকরা বলছেন, এআই প্রযুক্তি অর্থনীতি ও সমাজে ব্যাপক প্রভাব ফেলবে। প্রকল্প ব্যবস্থাপনা, মার্কেটিং ও প্রশাসনিক সেবা সংক্রান্ত পেশাগুলোর এই প্রযুক্তির ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন আনবে। তবে কর্মসংস্থান কম হওয়ার বিপদ সম্পর্কে সতর্ক করেছেন তারা। অন্যদিকে কিছু প্রযুক্তি নির্বাহী বলছেন, এআই এর উদ্দেশ্য হল কর্মীদের সাহায্য করা ও কাজের চাপ কমানো। এদিকে সম্প্রতি এআই অ্যাকশন প্ল্যানের ঘোষণা দেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এআই প্রযুক্তিতে যুক্তরাজ্যকে বৈশ্বিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে এই উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। তবে গত বছর আইপিপিআর সতর্ক করেছে যে সবচেয়ে খারাপ পরিস্থিতিতে যুক্তরাজ্যে প্রায় ৮ মিলিয়ন চাকরি এআই প্রযুক্তির কারণে বিলুপ্ত হতে পারে। Syed Nowshad, Bijoy TV, news desk.